জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় গুরুতর আহত হলেন এক ব্যক্তি। আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হলো বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে। সোমবার রাতে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের বেলদা থানার শ্যায়াপাড়া এলাকায় কোনো এক অজানা গাড়ির ধাক্কায় গুরুতর আহত হলেন এক ব্যক্তি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বেলদা থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। আহত ওই ব্যক্তিকে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসার জন্য ভর্তি করা হয় বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে। পুলিশ জানিয়েছে, আহত ব্যক্তির নাম মদন মান্ডি, বাড়ি বেলদা থানার অন্তর্গত শ্যায়াপাড়া গ্রামে। পরিবার সূত্রে জানা গিয়েছে, বাড়ি থেকে রাতে নাইট গার্ডের কাজ করতে বেরিয়েছিলেন ওই ব্যক্তি। কাজে যাওয়ার পথেই কোনো এক গাড়ির ধাক্কায় গুরুতর আহত হলেন তিনি। এরপর আশঙ্কাজনক অবস্থায় তাকে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হলে সেখানে প্রাথমিক চিকিৎসার পর স্থানান্তরিত করা হয় অন্যত্র। ঘটনা তদন্তে নেমেছে বেলদা থানার পুলিশ।
দিয়ে কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট।
কি নাম তোমার বাবা?
মদন মান্ডি।
বাড়ি থেকে বেরিয়েছিলেন?
হুম হুম সেখানে কাজ করে না।
আচ্ছা।
রাত যে রাত জাগে সেইটাই।
কোন জায়গাটা হয়েছে? জায়গাটার নাম কি যেখানে হয়েছে?
স্যার।
কি গাড়ি মেরেছে জানতে পেরেছো?
কি বলবো?
কি নাম তোমার?
তোমার নাম মান্ডি।
অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও 0% সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর 9547232150 অথবা 6296512188।
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R15 V3, R15 V4, MT 15, FZX, FZS এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।